ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি আবার চলে এসেছি লুলু মলে। তোমাদের সেদিনকার দুটো ফ্লোর দেখিয়েছিলাম, আজকে তাই ভাবলাম সবটা দেখে নিই, আজকে ছুটি আছে। তো চলো আমার সাথে লুলু মলটা আজকে পুরোটা ভিজিট করো, কেমন লাগছে অবশ্যই বলবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি চলে এসেছি একদম লুলুর একদম উপরের ফ্লোরে, 5 নম্বর ফ্লোরে। আর এখানটা আমি জানতাম না এটা এত সুন্দর। চলো আস্তে আস্তে ঘুরবো আর তোমাদের দেখাবো। আমি আগে নিজে দেখে নিই কী কী দেখার মতো আছে, তো দেখতে থাকো।
আমি এখন যে ফ্লোরটায় দাঁড়িয়ে আছি এই ফ্লোরটার নাম হলো ফানটুরা। আর ফানটুরা নাম থেকেই বুঝতে পারছো, ফান মানে মজা। আর হ্যাঁ, এখানে খুব সুন্দর সুন্দর মজার মজার গেম রয়েছে, আমি তোমাদের কাছ থেকে দেখাবো। আর নিচে যে ফ্লোরটা আছে, মানে ফোর্থ ফ্লোর, ওটা হলো ফুড কোর্ট। আর এখানে ফুড কোর্ট রয়েছে আর সিনেমা হল রয়েছে। সবাই সিনেমা দেখে বেরোচ্ছে, খাবার খাচ্ছে, প্রচণ্ড ভিড় আজকে। তো আমি চেষ্টা করছি যতটা আমার পক্ষে সম্ভব দেখানোর। আমি ফানটুরের ভেতরে প্রবেশ করে গিয়েছি আর দেখতেই পাচ্ছ অসাধারণ কিছু গেম রয়েছে। তো let's take it. একটু আগিয়ে এসে আমার আর একটা গেম চোখে পড়লো, যেটা হলো থ্রোয়িং বল গেম। এখানে বলের সাহায্যে ওই ডেস্কগুলোকে ফেলা হচ্ছে। এর আর কোনো নাম আছে কিনা আমার জানা নেই, তবে এর আগে আমি টিভিতে এই গেমগুলো খেলতে দেখেছি। ফার্স্ট টাইম নিজের চোখে দেখলাম। আমার গেমগুলো দেখে তো বেশ মজা লাগলো, আর অনেকক্ষণ দাঁড়িয়ে আমি গেমগুলো দেখছিলাম।
তো এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন গেমস। আজকে রোববার দেখে প্রচুর ভিড়, বাচ্চাদের 3D games.
আমার তো একটা জিনিস খুবই ভালো লাগে, এখানে বড়রা ছোটরা সবাই ভীষণ মজা করে। সবাই যেরকম সারা সপ্তাহ জুড়ে কাজ করে, সেমনি উইকেন্ডে সবাই কিন্তু ভীষণ মজা করে। আর এই কার গেমটাতে দেখতে পাচ্ছ ছোটরা কিন্তু খুব কম, বড়রাই কিন্তু রয়েছে। আর দেখো সবাই কি সুন্দর গেমটা খেলছে। আমারও তো খুব খেলার ইচ্ছা হচ্ছিলো, নেক্সট টাইম আমি অবশ্যই ট্রাই করবো এটা। তো এখানে নানা রকম আরও গেম রয়েছে যেগুলি আমি দেখলাম, এনজয় করলাম। তো নেক্সট টাইম আমি পার্টিসিপেট করার আশা রাখছি। তো নেক্সট টাইম আমি যখন পার্টিসিপেট করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো এবার ফানটুরা থেকে বেরিয়ে ফুড কোর্টের দিকে যাওয়া যাক।
এখানে ফুড কোর্টে লোকজন খাচ্ছে ভরপুর, কিন্তু আমি খাবো না, আমি বাড়ি থেকে পেট ভরে খেয়ে এসেছি। এখানে এগুলো জায়গায় খেলে 100 টাকার জিনিস 500 টাকা, 500 টাকার জিনিস 1000 টাকা। তো লোকজন খাক, আমি বেশি খাওয়ার জিনিস দেখাবো না। তো চলো।
আজকে লুলু মলে যে এতটা ভিড় হবে আমি সেটা এক্সপেক্ট করিনি। আর দেখছো প্রত্যেকটা রেলিং ধরে লোক দাঁড়িয়ে আছে, কারণ নিচে চলছিল একটা স্কুলের প্রোগ্রাম, এই জন্য আরও লোক দাঁড়িয়ে ভিড় জমিয়ে দিয়েছে।
জানতাম না লুলু মলের উপরের ফ্লোরগুলো এত সুন্দর। তো গেম জোনটা আজকে এত ভিড়, বেশি ফুটেজ নিতে পারলাম না। এখন চলে এসেছি আমি থার্ড ফ্লোর।
আর ফোর্থ ফ্লোরটা ছিল খাওয়ার জন্য, ওখানেও বেশিক্ষণ থাকলাম না। তো চলো নেক্সট দেখি। করতে করতে আমি চলে আসলাম ইলেকট্রনিক্সের স্টোরে। আর এখানে এসে সুন্দর সুন্দর টিভি দেখে নিলাম। অবশ্য আমি টিভি নিতে আসিনি, আমার নেওয়ার ছিল একটা আয়রন, যেটার আমার খুব প্রয়োজন ছিল, তো আমি সেটা পারচেস করে নিই। আর তোমাদেরকে দেখাচ্ছি কোন আয়রনটা নিলাম। সাথে এখানে রয়েছে স্পোর্টসের বিভিন্ন জিনিস, যেমন cycle, costume, bat ball, badminton যাবতীয় খেলার সমস্ত জিনিসগুলো রয়েছে। তো এখানে আমি একটা রোজ নিয়ে নিয়েছি, দেখো রোজটা প্লাস্টিকের রোজ, কিন্তু কত সুন্দর। আর একটা আয়রনের খুব দরকার ছিল, নিয়ে নিয়েছি। তো এই দেখো কি সুন্দর জায়গাটা, এখানে শোপিসগুলো রেখেছে, দেখো কি সুন্দর, বেশ ভালো লাগলো। এই শোপিসটার দামও কম আছে, 1300 টাকা। এদিকে রয়েছে আরও শোপিস, শোপিসগুলো কিন্তু হেভি সুন্দর দেখতে, দামগুলো 500 টু 1000-এর মধ্যে আছে। তা শোপিসগুলো কিন্তু খুব সুন্দরই দেখতে। আজকে সানডে দেখে এত ভিড়, আর এখানে ফাংশন হচ্ছে নিচে, আর রেলিংগুলোতে তো জায়গাই পাওয়া যাচ্ছে না, পুরো মলটাই ভিড়ে ভিড়। আমি যতটা পারলাম শুট নিয়ে রাখলাম। তো দেখি তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারি ভিড়ের মধ্যে। তো চলো দেখি আর কি কি দেখানোর মতো আছে। দেখো আজকে মলে জায়গাই নেই, সব চারপাশে ভিড় আর ভিড়, এত ভিড় আজকে মনে হচ্ছে পুরো লোকজন চলে এসছে শহরের। এত ভিড় তো এর আগে এসেছিলাম, দেখিনি। লুলুতে প্রচণ্ড ভিড় ছিল, তার মধ্যে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। বাকি কথা হচ্ছে বাড়ি যাওয়ার পর। কালকে মল থেকে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। তাই আজকে ভিডিওটা শেষ করার জন্য আমি চলে আসছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।